সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির পত্রিকার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো আপনারা যারা সাপ্তাহিক চাকরির খবরগুলো জানতে চান, পুরো সপ্তাহ জুড়ে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, তো আমরা আসলে পুরো পত্রিকার খবরগুলো জানবো। তো এর মধ্যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর এক নভেম্বর দুই হাজার চব্বিশ। তো প্রথমে দেখতে পাচ্ছি জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, পদের সংখ্যা হচ্ছে একশত সাতান্ন জন। প্রথম হচ্ছে কম্পিউটার অপারেটর উচ্চমান সহকারী বাইশ জন, কম্পিউটার অপারেটর চোদ্দ জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পঁয়ত্রিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী নয় জন, তারপর হচ্ছে ডাটা এন্ট্রি সহকারী হচ্ছে চৌত্রিশ জন, এরপর হচ্ছে অফিস সহায়ক থাকবে হচ্ছে তেতাল্লিশ জন। তো পরবর্তী পৃষ্ঠায় কিন্তু অন্যান্য তথ্যগুলো আছে। তো আমরা এরপরে দেখতে পাচ্ছি নৌ পরিবহন মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে একশো তেরো জন। নৌ পরিবহন মন্ত্রণালয়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ফোরম্যান চারজন, হিসাব রক্ষক হচ্ছে চারজন, ড্রাফটম্যান হচ্ছে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার সতেরো জন, চিকিৎসা সহকারী চারজন, রেফ্রিজারেটর মেকানিক পাঁচজন, মেশিনিস্ট হচ্ছে চারজন, মেকানিক চারজন, ইনক্রুমেন্ট মেকানিক হচ্ছে পাঁচজন, ইলেকট্রনিক ফিটার পাঁচজন, তারপর হচ্ছে মোটর ড্রাইভার একজন। তো এখানে রয়েছে P L C, petroleum transmission company P L C, পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ জন। তো এখানেও বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। টিম লিডার সেফটি দুইজন, অপারেটর পনেরো জন, টেকনিশিয়ান হচ্ছে চারজন, টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এখানে হচ্ছে তিনজন, তারপর হচ্ছে টেকনিশিয়ান সিপি এখানে দুইজন, ফায়ার ফাইটার হচ্ছে ছয়জন, তারপরে মেডিকেল সহকারী হচ্ছে দুইজন, তারপর টেকনিশিয়ান হচ্ছে চারজন। তো এখানে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে চৌত্রিশ জন, অধ্যাপক একজন, সহযোগী অধ্যাপক হচ্ছে তিনজন, তারপরে হচ্ছে সহকারী অধ্যাপক ইতিহাসে লাগবে একজন, তারপর হচ্ছে প্রভাষক দুইজন। অন্যান্য শাখায় লোক নিয়োগ করা হবে সেগুলো তিন নাম্বার পৃষ্ঠায় অর্থাৎ শেষের পৃষ্ঠায় দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ঠাকুরগাঁও, এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, টাইপিস্ট কপিস্ট একজন, তারপর হচ্ছে প্রসেস সার্ভার চারজন, তারপর ফরাস একজন, অফিস সহায়ক দশজন, নৈশ প্রহরী হচ্ছে তিনজন। তো বাংলাদেশ চীনা পাওয়ার কোম্পানি পদের সংখ্যা হচ্ছে পনেরো জন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাঁচজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাতজন, তারপরে হচ্ছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এখানে হচ্ছে তিনজন। তো এটিও দেখতে পেলাম। তারপর হচ্ছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ, পদের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ জন। ঢাকা মেট্রোপলিটন পুলিশে কম্পিউটার অপারেটর হচ্ছে পনেরো জন, আর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে হচ্ছে উনিশ জন, এরপর হচ্ছে হিসাব সহকারী এখানে একজন।
তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক বাইশ জন, কম্পিউটার অপারেটর হচ্ছে পনেরো জন, এরপর হচ্ছে অফিস সহকারী সাতাশ জন, গাড়ি চালক রয়েছে বারো জন। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ডেসপাস রাইডার, এখানে হচ্ছে দশ জন। এরপরে দেখতে পাচ্ছি যে ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসি, পদের সংখ্যা হচ্ছে উনসত্তর জন, নিরাপত্তা পরিদর্শক চারজন, আর হচ্ছে নিরাপত্তা প্রহরী পঁয়ষট্টি জন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একজন, IT support, তো IT support manager একজন, IT technician একজন, অফিস সহকারী কাম হিসাব সহকারী দুইজন, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর তিনজন, সহকারী স্টোর কিপার একজন, এরপরে হচ্ছে রিসিপশনিস্ট মহিলা একজন, অফিস সহায়ক সাতজন, আয়া নেওয়া হবে দশজন, নিরাপত্তা কর্মী প্রহরী বারো জন, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে আটজন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে ষোলো জন। পদের বেতন, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা সব এক কাগজে দিয়েছে। এখানে ষোলো জন লোক নিয়োগ করা হবে। প্রভাষক পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, বিভিন্ন বিভাগে লোক নিয়োগ করা হবে, আপনারা দেখে নেবেন। এরপরে হচ্ছে আমরা তথ্য সম্প্রসারণ মন্ত্রণালয়, পদের সংখ্যা হচ্ছে ছাব্বিশ জন, ষাট লিপিকার কম কম্পিউটার দুইজন, সাউন্ড রেকর্ডিস্ট একজন, প্রজেকশনিস্ট একজন, স্টোর কিপার একজন, হিসাব রক্ষক একজন, রেজিস্ট্রেশন সহকারী একজন, পরীক্ষা সহকারী একজন, লাইব্রেরি সহকারী একজন, চলচ্চিত্র ক্যাটালগার একজন, তারপর হচ্ছে ফটোগ্রাফার একজন, প্রকাশনা সহকারী একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, ক্যাশিয়ার একজন, ইলেকট্রিশিয়ান একজন, তারপরে হচ্ছে গাড়ি চালক হচ্ছে তিনজন। তো সর্বসাকুল্যে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে। ঘোড়াশাল ফার্টিলাইজার এটা বলেছি। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট বিরানব্বই বিএএফএ কোর্স, এখানে প্রচুর লোক নিয়োগ করা হবে। অনলাইনে আবেদনের সময়সীমা এক নভেম্বর থেকে দুই হাজার চব্বিশ থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত। বিশাল বড় সময় দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। তো বাংলাদেশ বিমান বাহিনীতে কি কি রয়েছে আমরা স্পেশাল ভিডিও তৈরি করব সেটার জন্য। এর মধ্যে আমরা যেই নিউজগুলো আপনাদেরকে দিলাম এর মধ্যে ম্যাক্সিমাম নিউজ হচ্ছে আমাদের ভিডিও আকারে তৈরি করা আছে, আর হচ্ছে যে সমস্তগুলো নেই সেগুলো আমরা ভিডিও আকারে তৈরি করব। আর এখানে দুইটি পদ আমরা অলমোস্ট কেটে দিয়েছি। এই দুইটি পদ কেটে দেওয়ার মানে হচ্ছে এখানে বড় করে জিমেল অ্যাড্রেস দেওয়া আছে যোগাযোগ করার জন্য। তো এগুলো আমাদের কাছে তথ্যবহুল মনে হয়নি, এজন্য আমরা কেটে দিয়েছি। তো এরপরে হচ্ছে আপনারা যে সমস্ত পদে আবেদন করবেন একটু সতর্কতা অবলম্বন করে করবেন, আপনাদের আগেই আমরা সতর্ক করে দেই। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের পদের সংখ্যা হচ্ছে দশ জন। এখানে অ্যাসিস্ট্যান্ট আইন উপদেষ্টা লোক নিয়োগ করা হবে একজন, তারপর হচ্ছে লিয়াজো অফিসার একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, এখানে কেশিয়ার নিবে একজন, গাড়ি চালক একজন, তারপরে অফিস সহায়ক একজন। তো এখানে যে লোকগুলা নিয়োগ করা হবে arm police battalion school and college, পদের সংখ্যা হচ্ছে আঠারো জন। এখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর হচ্ছে তিনজন, ফায়ার ফাইটার হচ্ছে পঞ্চাশ জন, নিরাপত্তা নিরাপত্তা রক্ষী হচ্ছে একশো জন, টোটালে একশো তিপ্পান্ন জন। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি কর্ণ কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি, এখানে একটু আগে দেখেছি আমরা। ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ বারো জন, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এটা পূর্বের নিয়োগ, ঢাকা বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে তিনজন, বেবজা পাবলিক স্কুল ও কলেজ চট্টগ্রাম ইপিজেড এখানে হচ্ছে তিনজন। সর্বসাকুল্যে আমরা দেখতে পাচ্ছি যে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড এখানে পদের সংখ্যা একশো জন, এখানে সেলস অফিসার নিয়োগ করা হবে। জেলা প্রশাসক পটুয়াখালী পদের সংখ্যা তেষট্টি জন, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর তেষট্টি জন লোক নিয়োগ করা হবে। তো এই ছিল পুরো সপ্তাহ জুড়ে চাকরির বিভিন্ন খবরগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা চাকরি এবং অন্যান্য তথ্যগুলো জানতে চান আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত রয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো চাকরির খবর পত্রিকার তথ্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।